গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। Sathi kitchen Lifestyle আমি সাথী। আমার ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। এই যে সকালবেলা হেঁটে এসে উঠোন ঝাড় দিয়ে এই যে এখন উনুন লেপতে চলে এসেছি। আর ঘরে মাস্টার পড়াচ্ছে, ছেলেকে পড়াতে চলে এসেছে। এই যে এদিকের উনুনটা আমার লেপা হয়ে গেছে, এবার এদিকের উনুনটা আমার লেপা হয়ে গেল। আর একটা কথা বন্ধুরা, যারা আমার ব্লগটা নতুন দেখছেন তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করলে আমি যখনই কোনো ভিডিও ছাড়বো তখনই আপনাদের কাছে প্রথমে চলে যাবে। আর উনুন লেপা কমপ্লিট হয়ে গেছে, এবার আমি দরজায় জল দিয়ে দেবো। আমার উনুন লেপা হয়ে গেছে, এই যে এখন আবার দরজায় জল দিয়ে নিচ্ছি।
দুজনে দুই দরজায়। ঠাকুর ঘরে দরজা মুছে দিচ্ছি, ঠাকুর ঘর মুছতে মুছতে বেরিয়ে আসছি।
এই যে মা এখন তুলসীতলা মুছে নিচ্ছে।
এই যে
মালটা,
এই যে এটা হচ্ছে এ দেখুন বন্ধুরা, আমাদের লেবু গাছে ফুল এসছে। বলুন তো এটা কি গাছ? এটা মৌসুমি লেবু গাছ। দেখুন আমাদের গাছে ফুল এসছে।
পোকা পোকা ধরছে রে, ওষুধ দিতে হবে।
এটা একটা জবা ফুল গাছ। এটা কি জবা?
পঞ্চমুখী।
এগুলো তো জল দিতে হবে, সামনে গরম।
আজকে দুধ চা খাবো। তখন বাসনগুলো একটু গুছিয়ে নিই। এই যে দোকানে আমি চা দিতে গেছিলাম, চা দিয়ে এখন বাড়ি চলে যাচ্ছি। ধান ক্ষেত। এখানে জামা কাপড় ভিজিয়ে নিচ্ছে। আমি এবার বোতলে জল ভরে নিয়েছি, দোকানে দিয়ে আসবো। মা তাহলে আমি জলটা দিয়ে আসি। হ্যাঁ,
হ্যাঁ দিয়ে আসো। আবার রান্না কোন হাটকে ভাত বসাবা?
এই 1 কিলো হাঁটতে আসছেন। সকাল সকাল রোদের ভীষণ তাপ, দেখুন সূর্যটা কিভাবে উঠেছে। এই যে দোকানে চলে এসেছি জল নিয়ে। সকালে চাটা খেয়ে এখন সকালবেলা খাওয়ার জন্য রুটি বানিয়ে নিচ্ছি। আর রুটির সঙ্গে খাওয়ার জন্য এই যে পেঁপে ভেজেছিলাম মটরশুঁটি দিয়ে, আর আলু ভাজা করেছি মটরশুঁটি দিয়ে। পিসেমশাই আর বাবু খেয়ে গেছে পেঁপে ভাজাটা। আপনাদের দাদাও দোকান থেকে চলে এসছে, ওকেও রুটি দিয়ে নেবো। ফেটে গেছে দেখে এখানটা ফুললো না। সকালে খাবার দাবার খেয়ে আমি আবার রান্নাঘরে চলে এসেছি। এই যে এখানে টমেটো ধুয়ে কেটে নিয়েছি, এই রেসিপিটাই তোমাদের দেখাবো আজকে। আর এটা করতে লাগছে আমার, এখানে লাগবে কালো সর্ষে, শুকনো লঙ্কা, রাঁধুনি আর দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এখানে কড়াইটা গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেবো। আর এই রান্নাটা করতে বেশি তেল লাগে না। কড়াইয়ে তেলটা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, ছোট ছোট করে কেটে নিয়েছি, কেটে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো সর্ষে, এবার দিয়ে দিচ্ছি টমেটো। এবার এটাতে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো।
নেড়ে চেড়ে এবার ঢেকে রাখবো 2-3 মিনিটের জন্য। টমেটোটা সিদ্ধ হতে হতে আমি এই পাটার মধ্যে নিয়ে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, নিয়ে নেব রাঁধুনি, এগুলো বেটে নেব। এবার ঢাকনাটা খুলে দেখব টমেটোগুলো, দেখুন অনেকটাই গলে গেছে। এবার যে ডালের কাঁটা দিয়ে একটুখানি এরকম করে আরো ইয়ে করে নেবো, মিশিয়ে নেব। এই যে টমেটোটা আমার গলে গেছে, এবার এটাতে হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এবার দিয়ে দেবো জল। টমেটোর টকে আমার জল দেওয়া হয়ে গেছে। আর হলুদটা কেন পরে দিলাম, হলুদটা পরে দিলে এটা কালারটা সুন্দর আসে, আর আগে যদি দিই তাহলে এই টকের রংটা কালো কালো হয়ে যাবে। টমেটোর টকটা ফুটে গেছে, এবার রাঁধুনিটা যে বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। আর রাঁধুনিটা কিন্তু নামানোর আগেই দিতে হবে। যাদের বাড়িতে প্রত্যেক দিন ডাল হয়, টক ডাল, তারা এই রেসিপিটা করে দেখবেন, ডালের বদলে এটা দিয়েও ভাত খাওয়া যায় আর খুব ভালো লাগে। আর যারা রসুন খান তারা রসুন বাটাও দিতে পারবেন রাঁধুনির বদলে। একটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর নামানোর আগে কিন্তু আমি সামান্য একটু চিনিও দিয়ে দিয়েছিলাম। এই দেখুন এরকম হয়েছে দেখতে। এখন আমরা পিঠের গুঁড়ি করছি, রাত্রেবেলা পিঠে হবে। এই যে এখানে গুঁড়ি করা হয়ে গেছে, এগুলো চেলে নিয়েছি, আর এগুলো চালা হয়নি, এখানে চেলে নিচ্ছি। এই যে রাতেরবেলা আমাদের পিঠে হয়ে গেছে। আজকে কি কি পিঠে করলাম চলো দেখিয়ে দিই তোমাদেরকে। এই দেখো এখানে আছে লবণ পিঠে, এখনো ধোয়া উঠছে যেটার থেকে। আর আছে এখানে দেখো গোল গোল ভাপা পিঠে, পুরো কেকের মতন হয়েছে, বার্থডে কেক। এই দেখো।
আর আছে এই দেখো, দেখো মালপোয়া। কে কে খাবে চলে আসো। কেমন হয়েছে মা পিঠেগুলো?
খুব ভালো হয়েছে।
এবার আমরা এখন খেয়ে নেবো। আর বাবু আর ছেলে খেয়ে ঘুমিয়ে পড়েছে, এখন আমরা তিনজন খেয়ে ঘুমিয়ে পড়বো। এখানে রাখছি। পিঠেটা খুব ভালো হয়েছে। তাহলে আজকের মতো ব্লগটা আমি এখানে রাখছি। আপনারা সবাই ভালো থাকবেন। আর যাওয়ার আগে সবাইকে বলছি, আমার ভিডিওটাকে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না। আজকের মতন টাটা।